ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজকের আলোচ্য বিষয় সমস্ত ভক্তমণ্ডলীদের চরণে পৌঁছানোর চেষ্টা করছি, এই আলোচ্য বিষয়টা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। কি সেই বিষয়? সেটা Iskcon guru mahaj প্রাক্তন প্রাক্তন গুরুদেব জয়পতাকা স্বামী মহারাজ, তিনি এত অসুস্থ কেন? গুরুদেব এত অসুস্থ কেন? সাধুরা অসুস্থ হবে কেন? সাধারণ মানুষের কাছে এরকম প্রশ্ন যে এনারা গুরুদেব, এনারা অসুস্থ হয়ে গিয়েছেন, হুইল চেয়ারে যাচ্ছেন, এ কি অবস্থা? সাধারণ মানুষের তাহলে কি হবে? দারুণ কোশ্চেন। এরকম প্রশ্ন উত্থাপন হয়েছে। এই জগৎ কলিযুগ, কলিযুগ তো কলির প্রভাব ভয়ঙ্কর প্রভাব, কেমন সেই প্রভাব সেটা নিয়ে আমি আলোচনা করব। ইস্কন গুরুদেব উনি বিদেশি, কোন দেশি, এদেশি, স্বদেশি সব লোক জানেন, অধিকাংশ আমাদের গুরুমার সম্বন্ধে জানেন। আমি সেইগুলো বিশেষ আলোকপাত করছি না, তার কারণ ভিডিওটা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করতে হয়। ইউটিউবের বেশি বড় ভিডিও করলে কেউ দেখবে না, সবাই কর্মব্যস্ত মানুষ, তাই শর্টে মেন কথাটুকু আমি বলার চেষ্টা করছি। আমাদের গুরুদেব জয়পতাকা স্বামী মহারাজ, তার নাম ছিল জাজ গার্ডেন। তিনি বিখ্যাত ধনী পরিবারের নাতি, তাদের জাহাজ রয়েছে, পার্সোনাল প্লেন রয়েছে। সেই সমস্ত সম্পত্তি অর্থ তিনি পরিত্যাগপূর্বক ভারতে চলে আসেন। ভারত সরকার তাকে ভারতের নাগরিকত্ব প্রদান করেন। তার একদম নিকৃষ্ট অধম শিষ্য আমি, Siromani nitai Das. তো তার চরণ কমলে আশ্রয় লাভ করে আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। আমি আমার জীবনের আলো দেখতে পেয়েছি। আমি অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত হয়েছিলাম, আজকে তারই কৃপায় এবং তার আগেই, তার চরণে পৌঁছানোর আগে আমার এক শিক্ষাগুরু বিষ্ণুপুরে নীলকণ্ঠ হোমিও ফার্মেসি, আমি ওনার থেকে সমস্ত শিক্ষা লাভ করেছিলাম। ওনার নাম আদিমুল কৃষ্ণ দাস অধিকারী, হোমিওপ্যাথি কলেজের প্রফেসর ছিলেন ডক্টর অধীর হালদার। ওনার কাছে সাত বছর ছিলাম, আট বছর সমস্ত হোমিওপ্যাথি ট্রিটমেন্ট শিখি, হোমিওপ্যাথি ওষুধ তৈরি করা শিখি, এটা ওটা অনেক কিছু নিয়ে আমাকে হাতে ধরে শেখান এবং লেকচার, স্পিরিচুয়াল লেকচারার, কিভাবে কথা বলতে হয় সব শিখিয়েছিলেন। তো তারপরে আমি শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণে আত্মসমর্পণ করি। আমার মাও একজন ইস্কনের ভক্ত, মা ওই বিষ্ণুপুরের প্রভুর হাত থেকেই তৈরি, এবং আরও অনেক ভক্ত ছিলেন। প্রদীপ প্রভু, উনি আমার কাকা সম্পর্কের হতেন, প্রাণগোপীনাথ দাস, তাদের সব কৃপায় আজকের আমাদের এই ভক্তি জীবন। তো আমার আলোচ্য বিষয় এটা যে তিনি একজন গুরুদেব হয়েও তিনি কেন এরকম অসুস্থ, কেন, ওয়াই?
গুরুদেবরা অসুস্থ হবেন কেন? আমরা হব, সাধারণ মানুষ হবে, কিন্তু গুরুদেব তো অসুস্থ হতে পারেন না। তিনি তো ভগবানের সঙ্গে কথা বলেন। আরে আমার গুরুদেব জয়পতাকা স্বামী মহারাজ, তিনি রাধারানী জগন্নাথ তাদের সঙ্গে নিত্য কথোপকথন হয়। কারণ আমার নিজের চোখে দেখা, আমি তখন মায়াপুরে থাকতাম, গুরু মহারাজ অসুস্থ, আমি ফটো তুলে এনেছিলাম, আমি পরবর্তী একটা ভিডিওতে সেটা দিয়ে দেব, আমার নিজের ফটো তোলা আছে সেটা। গুরু মহারাজ এত অসুস্থ, সেই অসুস্থতার সঙ্গে তিনি একটা স্থানে বসে নেই, তিনি চারিদিকে চারিদিকে তিনি কৃষ্ণ নাম প্রচার করে চলেছেন এবং অক্লান্তভাবে এত অসুস্থতার সঙ্গেও আমাদের Iskcon এর যে পঞ্চতত্ত্ব, সেই পঞ্চতত্ত্বের চোখ থেকে, পঞ্চতত্ত্ব বিগ্রহের চোখ থেকে অঝর ধারায় বৃষ্টির ন্যায় বাড়ি বর্ষণ হচ্ছিল। আমার নিজের ফটো তোলা আছে, পরে ভিডিওতে দেখাবো ওই ফটোটা। আমাদের গুরু মহারাজকে গুরু ভগবান বলেছিলেন যে তুমি তোমার এই জগতে আর থাকতে হবে না। গুরু মহারাজ বললেন না, আমি এই জগতের এই জীবেদের উদ্ধারের জন্য আমার শত যন্ত্রণা হোক, আমি সেটা গ্রহণ করে আমার এই ভক্তদেরকে আমি মুক্তি দেব। প্রথম পয়েন্ট, ফার্স্ট পয়েন্ট, যদি শিষ্যদের কোনো অপরাধ থাকে, শিষ্যদের যদি কোনো ত্রুটি থাকে, সেটা গুরুদেবেদের চলে যায়। সবাই ওই জন্য দীক্ষা দিতে চান না, কারণ শিষ্যের সমস্ত ত্রুটি অপরাধগুলো গুরুদেবদের বহন করতে হয়, তাদেরকে ভুগতে হয়, অসুস্থ হতে হয়। First point. Second point, second point হচ্ছে, আর এটা শোনার পরে আশা করছি কারোর হৃদয়ে সংশয় থাকবে না যে সাধুরা কেন অসুস্থ হয়। মূর্খের মতো কেউ এটা বলবেন না, অপরাধ লেগে যাবে। এটাকে অসুস্থ লীলা বলা হয়। যেমন জগন্নাথ, ভগবান জগন্নাথ, তিনি সেই স্নান যাত্রার পরে জড়লীলা করেন। তিনি মন্দিরের, পুরীর মন্দির থেকে বেরিয়ে দ্বৈতদের বাড়িতে চলে যান, দ্বৈতপতিরা ওনাদের সেবা করেন, পাচন দিতে হয়, জ্বর লীলা, নট জ্বর, জ্বর লীলা। তো আমাদের গুরু মহারাজ অসুস্থ লীলাতে রয়েছেন, এটা সাধারণ মানুষের বোধগম্য নহে। হ্যাঁ, এটা চিন্ময় জ্ঞান। এই অচিন্ত জ্ঞান, এই চিন্ময় জ্ঞান লাভ করার জন্য আপনাকে চিন্ময় স্তরে আসতে হবে। এই জড় চিন্তার মধ্যে থাকলে আপনি এই ভাবনা আপনার হৃদয়ে আসবে না যে ভগবান কি করে সূচের ছিদ্র দিয়ে হাতি এপার ওপার করে দিয়েছেন, হ্যাঁ, পৃথিবী এপার ওপার করেন। এইটা হচ্ছে অচিন্ত শক্তি। এই জায়গা বোঝার জন্য আপনাকে চিন্ময়, চিন্ময়ত্ব লাভ করতে হবে। তো যাই হোক, আমাদের গুরু মহারাজ তিনি, তার প্রসঙ্গে আমি একটা ছোট্ট কাহিনী বলি। আমাদের বৈষ্ণব পরম্পরা, ভগবান কৃষ্ণ যে জ্ঞান নারদকে দিয়েছিলেন, নারদ নারদ থেকে ক্রমাগত সেটা প্রবাহিত হয়ে আমাদের গুরু শিষ্য পরম্পরা ধারায় আসছেন।
ভগবান যে জ্ঞান ব্রহ্মাকে দেন, ব্রহ্মা নারদকে দেন, নারদ ব্যাসদেবকে দেন, সেই জ্ঞান আমাদের গুরু শিষ্য পরম্পরা ক্রমে আসছেন। সেই গুরু শিষ্য পরম্পরাতে একজন ব্যক্তি ছিলেন যার নাম হচ্ছে জগন্নাথ দাস গোস্বামী মহারাজ। ওনার একটা সাইড ল্যাপস ছিল, প্যারালাইসিস ছিল। ওনার একজন শিষ্য ওনাকে মাথায় করে বহন করে নিয়ে যেত এবং বিভিন্ন ওনার যে ল্যাট্রিন, পায়খানা করা, যা কিছু পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা সবাই শিষ্য করত। তো একদিন শিষ্যকে কোথাও উনি পাঠান, এই অবস্থায় এমতাবস্থায় উনি ওনার শৌচকর্ম করে ফেলেন আর জলছৌচ করার, পরিচ্ছন্ন করার জন্য শিষ্যকে ডাকে। হঠাৎ দেখে ওনার শিষ্য এসে ওনার সমস্ত পরিচ্ছন্ন করে দিচ্ছেন। তখন তিনি বুঝতে পারলেন ভগবান কৃষ্ণ তার রূপ লুকালেও তার গায়ের শরীরের সেই সুগন্ধ, সেই সুগন্ধ তিনি লুকাতে পারেন না। তাই জগন্নাথ দাস গোস্বামী মহারাজ হাতটা ধরে ফেলেন, এই কৃষ্ণ, তুমি আমারই অসুস্থতাটা ঠিক করে দিতে পারছো না, তুমি নিজে এসে আমার এরকম সেবা করছো। হ্যাঁ, আমার এই অসুস্থতাটা ঠিক করে দিলেই তো আমি ঠিক হয়ে যাই, আমি নিজেই তো সব করে নিতে পারি। তুমি কেন কৃষ্ণ আমার সঙ্গে এরকম ছলনা করছো? আমি তো তোমাকে ধরে ফেলেছি, তুমি তো আমার শিষ্য নয়, তুমি আমার আরাধ্য দেব, তুমি দ্বিভুজ মুরলীধর শ্রীকৃষ্ণ। এটা কি করছো ভগবান আমার সঙ্গে? তখন কৃষ্ণ বলছেন, হে জগন্নাথ, আমি তো তোকে এরকম অসুস্থ করে রেখেছি কেন? যে তোর মতো এই শুদ্ধ ভক্তের আমি সেবা করার সৌভাগ্য লাভ করতে চাই। তোর মতো ব্যক্তির সেবা করার সৌভাগ্য শুধু তোর শিষ্য গ্রহণ করে। তাই আমি তোর এই শিষ্যের রূপ ধরে প্রায় সময় আমি তোকে সেবা করে যাই, কারণ এরকম ভক্তের সেবা করা এটা সৌভাগ্যের। তাই আমি তোকে এরকম অসুস্থ করে রেখেছি। আশা করছি এই কাহিনীটা শোনার পরে আর কারোর হৃদয়ে এই প্রশ্ন আসবে না যে Iskcon এর প্রাক্তন গুরু মহারাজ জয়পতাকা স্বামী উনি কেন হুইল চেয়ারে এখন? হ্যাঁ, ভগবান কৃষ্ণ নিজে তার ভক্তদের সেবা করার জন্য তাদের ভক্তদেরকে তিনি এইভাবে অসুস্থ করে দেন যাতে তিনি তাকে কৃষ্ণ নিজে এসে সেবা করতে পারেন। বুঝতে পারছেন? বৈষ্ণব চিনিতে নারী দেবেরও শকতি। দেবতারা তো বৈষ্ণবকে চিনতে পারে না, আপনি আমি তো কোন নিকৃষ্ট স্তরের ক্ষুদ্র মানব, বুঝলেন? তাই আমার সেই গুরু মহারাজ নময়োম বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদয় নগর গ্রাম তারিণে। নময়োম বিষ্ণু পদায় কৃষ্ণ।
পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হরে কৃষ্ণ।